Shubman Gill ঠিক যেন Sourav Gangopadhyay, একই রকম আগ্রাসন, একই রকম ইংরেজদের চোখে চোখ রেখে লড়াইয়ের মানসিকতা। 2002 সাল ন্যাটওয়েস্ট ট্রফির ফাইনাল, লর্ডসে ঐতিহাসিক ম্যাচ জয়ের পর Sourav গঙ্গোপাধ্যায়ের জার্সি ওড়ানোর ঘটনা, সেই ছবিটা আজও টাটকা। প্রত্যেক বাঙালির লড়াইয়ের ছবি যেন ওই সৌরভের জার্সি ওড়ানোর ঘটনা। সবাই চোখ বন্ধ করলেই দেখতে পান ন্যাটওয়েস্ট ট্রফির ফাইনালে লর্ডসের ব্যালকনিতে পায়ের ওপর পা রেখে বসে রয়েছেন বাংলার মহারাজ, আর ম্যাচ জয়ের পর নিজের জার্সি খুলে ওড়াচ্ছেন। অর্থাৎ শাসন, ব্রিটিশ শাসনের পর, ব্রিটিশ রাজের বিরুদ্ধে 22 গজে জয়ের পর ভারতের যে আধিপত্য সেটা প্রমাণ করছেন ব্রিটিশদের ঐতিহ্যের লর্ডসে দাঁড়িয়ে Sourav Gangopadhyay. ঘটনাটা ঘটেছিল 2002 সালের 13ই জুলাই। ঠিক 23 বছর পর 12ই জুলাই আরও একটা ঘটনা ঘটল। Shubman Gill সেই ঘটনাটা ঘটালেন, ব্রিটিশ ক্রিকেটারদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে চোখে চোখ রেখে লড়াই করে বুঝিয়ে দিলেন যে কোনো রকম অন্যায় ভারতীয় ক্রিকেটাররা সহ্য করবে না। ক্রিকেটে যেভাবে কারচুপি, যেভাবে সময় চুরির খেলা খেলছিল ইংরেজ ব্যাটসম্যানরা, দুই ওপেনার ইংল্যান্ডের, সেটা কোনোভাবেই মানতে নারাজ Shubman Gill. অনেকেই বলেন বিরাট কোহলি চলে যাওয়ার পর ভারতীয় ক্রিকেটের আগ্রাসন কোথায়? তবে Shubman Gill এর শনিবারের রাতের যে ছবি দেখা গেছে ভারতীয় সময়ে যখন খেলা শেষ হচ্ছে, ঠিক সেই সময় Shubman Gill এর যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে অভিব্যক্তি দেখা গেছে, তাতে সবাই বলছেন বিরাট চলে গেছেন তো কি হয়েছে, গিল চলে এসছেন, একই রকম আগ্রাসী মনোভাব দেখাচ্ছেন গিল। তার কারণ ভুল তিনি মানতে পারছেন না। ফিরে যাই 2002 সালের ঘটনায়। ন্যাটওয়েস্ট ট্রফির ফাইনাল, Sourav গঙ্গোপাধ্যায়ের প্রেসারে রয়েছেন, কারণ ফাইনাল জিততে হবে, বিপক্ষ বিরাট রান করে ফেলেছে। সেই রান তাড়া করে যখন ভারত যুবরাজ সিং, মোহাম্মদ কাইফরা খেলাটা জয়ের দিকে নিয়ে যাচ্ছেন, Sourav Gangopadhyay এক কোনায় বসে পায়ের ওপর পা তুলে লর্ডসের ব্যালকনিতে বসে রয়েছেন, কোথাও নড়ছেন না। আর ম্যাচ জয়ের পর Sourav Gangopadhyay সেই ছবিটা এখনো একবার শুধু ভেবে দেখুন, সেই সৌরভ জার্সি ওড়াচ্ছে। আসলে Sourav Gangopadhyay করেছিলেন, কারণ তিনি পরবর্তী সময় বলেছিলেন যে ভারতে তার কয়েক মাস আগে খেলতে এসে ইংল্যান্ডের ক্রিকেটার ফ্লিন্টফ এই একই কাজ করেছিলেন। ইংল্যান্ড ভারতে জয়ের পর তিনি জার্সি খুলে উড়িয়েছিলেন। তাই সেই জায়গাটা ফিরিয়ে দেওয়ার জন্য সৌরভ ন্যাটওয়েস্ট ট্রফির ফাইনালটা বেছে নিয়েছিলেন এবং সেখানেই তিনি 23 বছর আগে জার্সি উড়িয়ে ভারতীয় আগ্রাসন দেখিয়েছিলেন যে লর্ড ইংল্যান্ডের ক্রিকেটারদের যে ঐতিহ্যের মাঠ, সেই মাঠে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে জয় পেয়ে, অর্থাৎ ভারত শাসন, ভারতীয় শাসন ব্রিটিশের মাঠে কি করে করা যায় সেটা দেখিয়েছিলেন সৌরভ। কাকতালীয়ভাবে দেখুন, ঠিক 13ই জুলাই 2002 আর 2025 12ই জুলাই। Shubman Gill টেস্টে খেলা চলছে লর্ডসের, সেই টেস্ট ম্যাচের তৃতীয় দিন যখন ভারতীয় দল অল আউট হয়ে যায়, ভারতের স্কোর আর ইংল্যান্ডের স্কোর টাই হয়ে যায়, তখন দ্রুত ভারতীয় ক্রিকেটাররা মাঠে নামার জন্য প্রস্তুত হচ্ছিলেন। দ্রুত নেমেও পড়েন, কারণ ঘড়ির কাঁটা বলছিল প্রায় 7 মিনিট খেলা বাকি। ভারতীয় দল চাইছিল অন্তত 7 মিনিটে যদি দুটো ওভার করে নেওয়া যায় তাহলে যেটা সুবিধা হবে, একটা উইকেট নিয়ে ফেলতে পারলে ইংল্যান্ডকে দ্বিতীয় ইনিংসে লর্ডসে চাপে ফেলে দেওয়া যাবে। তবে এটা তো ভাবছিল ভারত, ভারত তাই ক্রিকেটীয় স্পিরিট মেনে দ্রুত মাঠে নেমে তারা ফিল্ডিং সাজাতে শুরু করে। তবে ইংল্যান্ডের দুই ওপেনার ক্রলি এবং ডাকেট তারা ধীর গতিতে মাঠে পৌঁছন। তারা প্রথমে সাইড স্ক্রিনের সমস্যা হচ্ছে বলে সময় নষ্ট করেন, পরবর্তীতে দেখা যায় তার এদিক ওদিক করছেন, একটু হাঁটছেন, সময় নিচ্ছেন। বোলার তখন যখন বল করতে যাচ্ছেন বারবার তাকে থমকাতে হচ্ছে, এই ঘটনা ঘটতে থাকে। এবং শেষ দিকে ওভারের 5 নম্বর বলে দেখা যায় ক্রলি একটি আঙুলে ব্যথা পেয়েছেন। আপাত দৃষ্টিতে দেখে মনে হয়েছিল চোটটি খুব গুরুতর নয়, কিন্তু জ্যাক ক্রলি মাঠে রীতিমতো গ্লাভস খুলে যন্ত্রণায় কাতরাতে থাকেন। Shubman Gill এরপর তার যে রাগ সেটা বহিঃপ্রকাশ করে ফেলেন। তার কারণ তিনি স্পষ্ট গিয়ে বলেন, যদি এতই সমস্যা হচ্ছে, তিনি ইশারায় বলেন তাহলে অ্যাম্বুলেন্স ডাকো, স্ট্রেচার ডাকো, তুমি মাঠের বাইরে চলে যাও। এবং ক্রলির সঙ্গে গিল তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন, ডাকেট ঢুকে পড়েন, ডাকেট ঢুকে তখন প্রতিবাদ করেন যে যেটা করছেন সেটা তো করছেন। আসলে ইংল্যান্ডের দুই ওপেনার চাইছিলেন টাইম লস করতে, যাতে কোনোভাবেই দ্বিতীয় ওভার না হয়, ওই এক ওভার করেই খেলাটা যাতে শেষ হয়ে যায়, কারণ দিনের শেষে যদি উইকেট পড়ে যায় ইংল্যান্ড চাপে পড়ে যাবে। এটা হয়তো ট্যাকটিস ইংল্যান্ডের। তবে ভারতীয় ক্রিকেট দল শুভমান গিলরা এটা মানতে চাইছিলেন এবং তারা চাইছিলেন ক্রিকেটীয় স্পিরিট মেনে সময় অনুযায়ী খেলা হোক। এই জন্য তারা প্রথমে আম্পায়ারকে বলেন এবং তারপর দেখা যায় যখন বিষয়টি অনেকটা মাত্রা ছাড়িয়ে যায় তখন তারা তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন এবং গালাগালি দেওয়ার শব্দ শোনা যায় শুভমান গিলের মুখে। তবে সেই বিষয়টি নিয়ে তারপর আর Shubman Gill যদিও কোনো মন্তব্য করেনি। তবে ইংল্যান্ডের ওপেনাররা যে ভুল করছিলেন সেটা মাঠে দাঁড়িয়ে বারবার বলছিলেন Shubman Gill এবং রীতিমতো আঙুল উঁচিয়ে বুঝিয়ে দিয়েছেন ক্রিকেটীয় স্পিরিট মেনে তোমরা মাঠে ব্যাট করছো না। গিলকে সমর্থন করতে এগিয়ে আসেন ভারতীয় ক্রিকেটাররা, কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল, সিরাজ সবাই এসে বলতে থাকেন। এবং অবশ্যই গিলের এই আগ্রাসী মনোভাব বারবার ফুটে উঠেছে সোশ্যাল মিডিয়ায়, কারণ গিলকে তো সবাই শান্ত ভেবেছিলেন। বিরাট চলে যাওয়ার পর অনেকেই মনে করেছিলেন ভারতীয় দলের সেই আগ্রাসন ভাবটা চলে যাবে, তবে ভারতীয় ক্রিকেটে কখনোই আগ্রাসন যায় না, সেটা আরো একবার স্পষ্ট হয়ে গেল। সৌরভ গঙ্গোপাধ্যায়, মাঝখানে বিরাট কোহলি, রোহিত শর্মা, যে যখনই দেশকে নেতৃত্ব দিয়েছেন, মহেন্দ্র সিং ধোনি, প্রত্যেকেই কিন্তু আগ্রাসী মনোভাবটা মাঠে ফুটিয়ে তুলেছেন। অন্যায় কাজ নয়, তবে যেটা সঠিক কাজ ক্রিকেটীয় স্পিরিট মেনে সেটাই কিন্তু প্রত্যেকে করেছেন, যেটা সাম্প্রতিক উদাহরণ Shubman Gill তিনি মাঠে করলেন। আসলে সময় চুরির খেলা যেটা ইংল্যান্ডের ব্যাটসম্যানরা করছিল তাতেই রেগে যান Shubman Gill, স্পষ্ট বুঝিয়ে দেন যে ভুল করা চলবে না, নিয়ম মেনে খেলো।
এরপর খুব গায়ে লেগেছে ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটারদের। একাধিক জনাথন ট্রট থেকে শুরু করে একাধিক ক্রিকেটার তারা বলছেন যে বিরাটকে নকল করছেন গিল, কেন করছেন? আসলে তার মতো তো আগ্রাসন নেই, কেন শুধু শুধু নকল করে মাঠে ওরকম অভিব্যক্তি করছেন? দেখুন, ইংল্যান্ডের ক্রিকেটারদের যে গায়ে লেগেছে সেটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। গিল এই নিয়ে কোনো কথা না বললেও চুপ থেকেও গিল বুঝিয়ে দিয়েছেন অন্যায় তিনি সহ্য করবেন না। আর শুরুতেই যেটা বলেছি, Shubman Gill, তার মধ্যে দেখা যাচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায়কে। তার কারণ একই আগ্রাসন, ঠিক একই রকম ব্রিটিশ শাসন করার পর চোখে চোখ রেখে বুঝিয়ে দেওয়া ভারতীয় আগ্রাসন কাকে বলে। আর মিল Sourav Ganguly SG, Shubman Gill তাতেও এসজি, মিল তো হবেই, কারণ পূর্বসূরি উত্তরসূরি দুটো প্রজন্ম আসলে ব্যাটনটা বয়ে চলেছেন, আর সেই ব্যাটনটা হচ্ছে ভারতীয় ক্রিকেটের ঐতিহ্য সাফল্যের ব্যাটন। তাই কোথাও গিয়ে বিরাট, শুভমান, সৌরভ সবাই একসঙ্গে মিলে যান, কারণ যখন বিলেতে ভারতীয় ক্রিকেট দল পারফর্ম করে তেরঙ্গা উঁচিয়ে ধরে। এভাবেই মাঠে আগ্রাসন বজায় থাকুক ভারতীয় দলের, আর আগামী দিনে আরো সাফল্য আসুক নতুন টিম ইন্ডিয়ার, এই প্রত্যাশা রেখে এই ভিডিও এখানেই শেষ করব। নিউজ18 বাংলা ডিজিটালে আরো একবার উস্কে দেওয়া সৌরভের সেই জার্সি ওড়ানোর স্মৃতি থেকে গিলের চোখে চোখ রেখে আগ্রাসনের ছবি। আপাতত এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, দেখতে থাকুন নিউজ18 বাংলা ডিজিটাল। ধন্যবাদ।